মকর রাশির জাতক জাতিকার বন্ধুরা, আপনাদের জন্য এই সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ১৯ মার্চ থেকে ২৭ এপ্রিলের মধ্যে শনিদেবের আশীর্বাদ আপনাদের জীবনে আসতে চলেছে। এটি একটি সময় যখন আপনি বিশেষভাবে শনিদেবের দৃষ্টি ও আশীর্বাদ পাবেন এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। অনেক বছর ধরে আপনি জীবনের নানা বাধা, কষ্ট এবং অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিন্তু এই সময়ে শনিদেব আপনাকে তার শক্তি ও আশীর্বাদ দিয়ে পথ দেখাবেন। শনিদেবের শক্তির কারণে আপনি এই সময়ে কঠিন সময়গুলো পেছনে ফেলবেন এবং নতুন সুযোগ এবং আশার আলো দেখতে পাবেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত দুঃখ, কষ্ট এবং কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, শনিদেব আপনাকে সেই সমস্ত পরিস্থিতি থেকে মুক্তি দেবেন এবং জীবনকে নতুন দৃষ্টিতে দেখার সুযোগ করে দেবেন। আপনি হয়তো অনুভব করতে শুরু করবেন যে সব সমস্যাগুলো দীর্ঘদিন ধরেই আপনার জীবনকে বাধাগ্রস্ত করছিল, সেগুলোর সমাধান আসতে শুরু করেছে। আপনার মানসিক চাপ কমতে থাকবে এবং নতুন উদ্দীপনায় আপনি জীবনকে আগের চেয়ে আরও শক্তিশালী এবং স্থিতিশীলভাবে গ্রহণ করবেন। এই সময়ের মধ্যে শনিদেব আপনাকে তার আশীর্বাদ দেবেন, কারণ আপনি দীর্ঘদিন ধরে তার প্রতি বিশ্বাস রেখেছেন এবং আপনার কর্মে স্বচ্ছতা ও নিষ্ঠা দেখিয়েছেন। শনিদেবের বিশ্বাস এবং তার উপর ভরসা আপনাকে যে পুরস্কৃত করবে তা আপনি অবিলম্বে অনুভব করবেন। আপনার ভক্তির মাধ্যমে শনিদেবের কাছে আপনি যেভাবে নতমস্তক হয়ে চেয়ে থেকেছেন তা তার চোখে জল এনে দেবে এবং তিনি আপনাকে তার আশীর্বাদ এবং স্নেহ দিয়ে পথ প্রদর্শন করবেন। এই সময়ের মধ্যে বিশেষভাবে আপনার ভাগ্য পরিবর্তিত হবে এবং আপনি দেখবেন যে শনিদেবের আশীর্বাদে আপনার কষ্ট কমে আসছে এবং আপনাকে অনেক বড় ধরনের উপহার মিলতে শুরু করেছে। আপনার জীবনের সকল ক্ষেত্রে আপনি ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন, তবে এটি শনিদেবের জন্য কোনো পুরস্কারের মতো নয়। এটি তার প্রতি আপনার দীর্ঘদিনের বিশ্বাস, কাজের প্রতি নিষ্ঠা এবং ভক্তির ফলস্বরূপ আসবে। শনিদেব যে চোখে জল আনেন তা তার দয়া এবং ক্ষমা বোঝায়, যা আপনার জীবনের কঠিন সময়গুলোর মধ্য দিয়েও আপনাকে সাহস দিয়েছে। এমনকি আপনার পারিবারিক জীবনেও নতুন আশার আলো দেখতে পাবেন। দীর্ঘদিন ধরে চলা পারিবারিক অস্থিরতা বা মনোমালিন্য কমে যাবে এবং পরিবারের মধ্যে সম্পর্কের শৃঙ্খলা ফিরে আসবে। এটি আপনার পারিবারিক বন্ধনকে শক্তিশালী করবে এবং আপনার কাছে নতুনভাবে একত্রিত হওয়া এবং ভালোবাসার অনুভূতি থাকবে। শনিদেব আপনাকে এই পরিবর্তনগুলোর মাধ্যমে শিখিয়ে দেবেন যে কিভাবে ধৈর্য, সত্য এবং নিষ্ঠা অনুসরণ করে জীবনে এক নতুন দিশা খুঁজে পেতে হয়। এই বিশেষ সময়টি আপনাকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে এবং আপনার কর্মজীবনে বিশেষভাবে পরিবর্তন আনবে। আপনার দীর্ঘদিনের অব্যক্ত ইচ্ছা এবং পরিকল্পনা সফল হতে শুরু করবে। আপনি কর্মক্ষেত্রে পুরস্কৃত হবেন এবং আপনার জন্য নতুন সম্ভাবনা তৈরি হবে। যদি আপনি কোন চাকরি বা ব্যবসা শুরু করার কথা চিন্তা করছেন, তবে এই সময়টি আপনার জন্য একেবারে উপযুক্ত।
শনিদেবের আশীর্বাদ আপনার সামনে সফলতার নতুন পথ খুলে দেবে। আপনি যেমন আপনার কাজের প্রতি সৎ, নিষ্ঠাবান এবং মনোযোগী ছিলেন, তেমনই শনিদেব আপনাকে পুরস্কৃত করবেন। আপনার আর্থিক অবস্থা এবং সামাজিক সম্পর্ক শনিদেবের আশীর্বাদে আরও শক্তিশালী হবে। আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ আপনি আর্থিকভাবে সুস্থিত হতে শুরু করবেন। শনিদেবের দয়া ও আশীর্বাদে আপনার সমস্ত ঋণ বা আর্থিক সংকট দূর হবে এবং আপনি আপনার জীবনের সব দিকের উপর আস্থা ফিরে পাবেন। শনিদেব আপনাকে এক নতুন আত্মবিশ্বাস এবং শক্তি প্রদান করবেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়ক হবে। এই সময়ে আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা শুধু পারিবারিক, আর্থিক বা কর্মজীবনে নয়, আপনার আধ্যাত্মিক জীবনেও পরিবর্তন নিয়ে আসবে। আপনি আপনার বিশ্বাসে আরও দৃঢ় হতে পারবেন এবং শনিদেবের প্রতি আপনার ভক্তি আরও বাড়বে। শনিদেবের শক্তি ও আশীর্বাদ আপনাকে আরও শক্তিশালী করবে এবং আপনি অনুভব করবেন যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। এই সময়টি আপনার জন্য এক বিশাল পরিবর্তনের সময়, যেখানে আপনি আপনার জীবনের সকল সমস্যা কাটিয়ে উঠবেন এবং শনিদেবের আশীর্বাদে নতুন উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হবেন। জীবনের যে সমস্ত কঠিন সময় আপনি অতিক্রম করেছেন, তা এবার আপনার পক্ষে শক্তি হিসেবে কাজ করবে এবং শনিদেবের আশীর্বাদ আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। শনিদেবের আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করেছে এবং আপনি তা দ্রুত অনুভব করতে শুরু করবেন। এই আশীর্বাদ শুধুমাত্র আপনার দৈনন্দিন জীবনকে নতুন করে সাজাবে না, বরং আপনার আধ্যাত্মিক ও মানসিক জগৎকেও এক নতুন দৃষ্টিভঙ্গিতে রাঙিয়ে তুলবে। আপনাদের অনেকের জীবনেই দীর্ঘদিন ধরে এক ধরনের অস্থিরতা এবং সমস্যার ছায়া ছিল। এ সময় আপনি যেভাবে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতেছিলেন, শনিদেবের দৃষ্টি সেই সমস্ত অবস্থা থেকে আপনাকে বের করার ব্যবস্থা করবে। আপনি হয়তো শনিদেবের কঠোরতা বুঝতে পারতেন, তবে তিনি সর্বদা সঠিক পথে চালনা করেন। এখন শনিদেব আপনাকে তার দয়া ও আশীর্বাদ দিয়ে সত্যিকার অর্থে জীবনের সফলতার এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছেন। আপনি যে যাত্রায় ছিলেন তা শনিদেবের সহায়তায় আরও সহজ এবং সাফল্যমণ্ডিত হবে। কিন্তু এটি একদিনের পরিবর্তন নয়, এটি দীর্ঘ সময় ধরে আপনার সৎকর্ম, বিশ্বাস এবং ধৈর্যের ফলস্বরূপ আসছে। এই সময়ের মধ্যে শনিদেব আপনার জীবনকে যেমন একটি শক্তিশালী মুদ্রায় পরিণত করবেন, তেমনি আপনার সমস্ত মনের কষ্ট দূরীভূত হবে। শনিদেবের দৃষ্টি আপনার কর্মজীবনে বিশেষভাবে সহায়ক হবে। যদি আপনি কিছুদিন ধরে আপনার পেশাগত ক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন হয়ে থাকেন, তবে এখন সেই সমস্ত বাধা দূর হতে শুরু করবে। আপনার পরিশ্রম এবং ইচ্ছাশক্তি শনিদেবের দৃষ্টি আকর্ষণ করবে এবং শনিদেব আপনার পরিশ্রমের ফলস্বরূপ আপনাকে নতুন সুযোগ প্রদান করবেন।
কর্মক্ষেত্রে যদি কোনো পদোন্নতি বা নতুন কাজের সুযোগের সন্ধান থাকত, তবে এটি এখন আপনার জন্য অত্যন্ত শুভ সময় হবে। এর ফলে আপনার জীবনে কর্মের ক্ষেত্রেও এক নতুন শুভ সূচনা ঘটবে। অর্থনৈতিক দিকেও আপনি শনিদেবের আশীর্বাদে উন্নতি লক্ষ্য করবেন। যে সমস্ত আর্থিক সমস্যা বা ঋণ ছিল, তা আস্তে আস্তে কমতে শুরু করবে এবং আপনি আপনার আর্থিক পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। বিশেষভাবে যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো ব্যবসা বা চাকরিতে সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে শনিদেবের আশীর্বাদ আপনাকে সেই সমস্ত বাধা থেকে মুক্তি দেবে এবং আপনি আরও স্থিতিশীল আর্থিক অবস্থানে পৌঁছাতে সক্ষম হবেন। আপনার ব্যবসা বা চাকরি যে ক্রমাগত উন্নতির পথে চলছিল না, তা শনিদেবের আশীর্বাদে এখন নতুন দিকে বাঁক নেবে এবং আপনার জন্য উপযুক্ত সুযোগ তৈরি হবে। এটি কেবল আপনার কর্মজীবন এবং আর্থিক পরিস্থিতির পরিবর্তন নয়, আপনার ব্যক্তিগত সম্পর্কেও পরিবর্তন আনবে। দীর্ঘদিন ধরে যে সম্পর্কের মধ্যে অস্থিরতা ছিল, তা শনিদেবের আশীর্বাদে শীঘ্রই শান্ত হতে শুরু করবে। আপনার পারিবারিক জীবনেও আপনি নতুন সুখ এবং শান্তি অনুভব করবেন। সেই সব সম্পর্ক যেখানে বিরোধ বা দূরত্ব ছিল, সেখানে ঐক্য এবং সম্পর্কের গভীরতা বাড়বে। শনিদেবের আশীর্বাদে আপনি পরিবার এবং বন্ধুদের সঙ্গে এক নতুন সম্পর্কের সূচনা করবেন, যেখানে একে অপরের প্রতি স্নেহ এবং সহানুভূতি বাড়বে। বিশেষভাবে যদি আপনি পারিবারিক বা ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের কোনো দ্বন্দ্বের মধ্য দিয়ে যাচ্ছেন, তবে এই সময়েই তা একে অপরকে বুঝে মীমাংসিত হবে। শনিদেবের আশীর্বাদে আপনি এবং আপনার পরিবার একসাথে সমস্যাগুলোর সমাধান করতে সক্ষম হবেন এবং শান্তি ও সুখের পরিবেশ তৈরি হবে। আপনার পরিশ্রম এবং স্থিতিশীলতা আপনার পারিবারিক সম্পর্কগুলিকে আরও দৃঢ় করবে এবং সকল সদস্যের মধ্যে বিশ্বাস এবং সহানুভূতি তৈরি হবে। এছাড়া আপনার আধ্যাত্মিক জীবনেও পরিবর্তন আসবে। আপনার জীবনে শনিদেবের উপস্থিতি আপনি অনুভব করবেন এবং তার আশীর্বাদ আপনার আধ্যাত্মিক উন্নতির দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনি আপনার ঈশ্বরের প্রতি আরও গভীর ভক্তি এবং আস্থা অনুভব করবেন এবং তার দিকে আরও বেশি মনোযোগী হবেন। শনিদেব আপনাকে আপনার আধ্যাত্মিক শক্তি ও চেতনাকে আরও গভীরভাবে উপলব্ধি করার সুযোগ দেবেন। এ সময়ের মধ্যে আপনি আপনার জীবনে নতুন করে জাগ্রত অনুভূতি পাবেন। যে সমস্ত কষ্ট ও দুর্দশা আপনি আগে অনুভব করেছেন, তা একের পর এক শনিদেবের আশীর্বাদে কাটতে শুরু করবে। এটি আপনার জীবনে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে এবং আপনি শনিদেবের প্রতি আরও দৃঢ়বিশ্বাস রেখে তার আশীর্বাদ পেতে থাকবেন। এটা যে শুধু আপনার ব্যক্তিগত জীবনেই প্রভাব ফেলবে তা নয়, শনিদেবের আশীর্বাদ আপনার সামাজিক জীবনেও উন্নতি করবে। আপনি যেখানেই যান, আপনার সম্মান এবং মর্যাদা বাড়বে। আপনার চিন্তাভাবনা এবং কর্মপন্থা সামাজিকভাবে সকলের কাছে গ্রহণযোগ্য হবে এবং আপনি আরও বড় পরিসরে কাজ করার সুযোগ পাবেন।
শনিদেবের আশীর্বাদে আপনি সবকিছুতে এক নতুন দৃষ্টিভঙ্গি পাবেন, যেখানে জীবনের প্রতিটি ক্ষেত্রই সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি দিয়ে পূর্ণ হয়ে উঠবে। এই পরিবর্তনগুলি সহজে আসে না, তবে শনিদেবের উপর আপনার বিশ্বাস এবং ভক্তির কারণে আপনি সব বাধা কাটিয়ে এগিয়ে যাবেন এবং নতুন রূপে নতুন জীবন শুরু করবেন। এবার আমরা সেই সময়ে পৌঁছেছি যখন শনিদেবের আশীর্বাদ আপনাদের জীবনে প্রকৃতপক্ষে প্রবাহিত হতে শুরু করবে। ১৯ মার্চ থেকে ২৭ এপ্রিল পর্যন্ত আপনি দেখতে পাবেন যে আপনার জীবনধারা পুরোপুরি পাল্টে যাচ্ছে। এই সময়ের মধ্যে আপনি যে গভীর কষ্ট ও সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তা এখন একটি নতুন মোড় নেবে। আপনি হয়তো কখনোই ভাবতে পারেননি যে আপনার জীবন এত দ্রুত বদলে যাবে, তবে শনিদেবের আশীর্বাদ আপনাকে সেই সকল কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দেবেন এবং আপনার জীবনে শান্তি ও সাফল্য আনবেন। এই পরিবর্তন কেবল একদিনে হবে না, তবে এর সুরাটিও হতে থাকবে যত আপনি তার উপর আপনার বিশ্বাস বজায় রাখবেন। দীর্ঘদিন ধরে আপনি যে পথে চলেছেন, তার শেষে এখন শুভ পরিবর্তন আসতে শুরু করেছে। এটি শনিদেবের আশীর্বাদে আপনার বিশ্বাস, কাজের প্রতি নিষ্ঠা এবং আধ্যাত্মিক উন্নতির ফলস্বরূপ আসবে। আপনি যে পণ্যে বিশ্বাস রেখেছেন, সেটি এখন পুরস্কৃত হতে চলেছে। এ সময় আপনি যে বিষয়ের প্রতি একদম সৎ ও বিশ্বাসী ছিলেন, সেটির ফলস্বরূপ শনিদেব আপনার জীবনে নতুন সুসময় আনবেন। আগে যে সমস্ত বাধা বা সমস্যাগুলো আপনার সামনে ছিল, তা ধীরে ধীরে আলোকিত হবে এবং আপনি দেখবেন যে জীবন আরও স্বচ্ছ এবং উজ্জ্বল হয়ে উঠছে। শনিদেবের আশীর্বাদে আপনি এখন এমন একটা পর্যায়ে পৌঁছাবেন, যেখানে নতুন সুযোগ এবং সম্ভাবনাগুলো আপনার কাছে সহজে আসবে। শনিদেবের আশীর্বাদ জীবনে বিভিন্ন দিক থেকে প্রভাব ফেলবে, বিশেষত কর্মজীবনে। দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো চাকরি বা ব্যবসার ক্ষেত্রে সঠিক সুযোগ না পেয়ে থাকেন, তবে এবার সেই সুযোগ আসবে। আপনি যেভাবে কাজ করেছেন, সেজন্য আপনার পরিশ্রমের সঠিক মূল্য দেওয়া হবে। চাকরির ক্ষেত্রে পদোন্নতির সুযোগ বা নতুন কাজের প্রস্তাব আসবে, যা আপনার জীবনে পরিবর্তন আনবে। ব্যবসার ক্ষেত্রে আপনি আপনার পুরানো পরিকল্পনাগুলো নিয়ে আবার নতুন করে কাজ শুরু করতে পারবেন এবং শনিদেবের আশীর্বাদে সেই উদ্যোগ সফল হবে। এখন শনিদেবের আশীর্বাদ শুধু আপনার কর্মজীবনেই নয়, বরং আর্থিক ক্ষেত্রেও আপনার জন্য ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার আর্থিক সমস্যাগুলোর সমাধান হবে এবং আপনি ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে পারবেন। বিশেষত যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা এখন অবশেষে সেই সংকট থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন।
শনিদেবের আশীর্বাদ আপনার জীবনে আনা সফলতা ও সমৃদ্ধি আপনার পরিশ্রমের ফল হিসেবে দেখাবে। আপনার পারিবারিক জীবনেও পরিবর্তন আসবে। শনিদেবের আশীর্বাদে পারিবারিক সম্পর্কের মধ্যে যে দীর্ঘদিনের দূরত্ব বা ভুল বোঝাবুঝি ছিল তা দূর হবে। আপনি এবং আপনার পরিবারের সদস্যরা একে অপরকে বুঝতে শিখবেন এবং সম্পর্কের মধ্যে নতুন করে প্রেম, বিশ্বাস এবং সহানুভূতি আসবে। আপনার পারিবারিক জীবনের সুখ ও শান্তি ফিরে আসবে, যা আপনাকে আরও সুখী এবং আত্মবিশ্বাসী করে তুলবে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি বা সংকটের মধ্যে ছিলেন, তারা এখন একটি সুখী এবং শান্তিপূর্ণ পরিবেশে বাস করতে পারবেন। শনিদেবের দয়া শুধু পারিবারিক জীবনেই নয়, আপনার সামাজিক জীবনেও উল্লেখযোগ্য পরিবর্তন আনবে। আপনি সমাজে আরও বেশি সম্মানিত হতে শুরু করবেন। আপনার মানবিক মূল্যবোধ, নৈতিকতা এবং কর্তব্যপরায়ণতা শনিদেবের দৃষ্টি আকর্ষণ করবে এবং সমাজে আপনার অবস্থান দৃঢ় হবে। আপনার কাজের জন্য আপনার প্রশংসা হবে এবং আপনি আরও বড় দায়িত্বে নিযুক্ত হতে পারেন। এটি আপনার আত্মবিশ্বাস ও সাফল্যের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এছাড়া আপনার আধ্যাত্মিক জীবনেও এক নতুন প্রজ্ঞা আসবে। শনিদেবের আশীর্বাদে আপনি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। শনিদেবের উপাসনা এবং ভক্তি আপনাকে শৃঙ্খলা ও শান্তির দিকে নিয়ে যাবে। আপনি আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ আরও বাড়াতে পারবেন এবং আপনার জীবনকে এক নতুন আধ্যাত্মিক দৃষ্টিতে দেখতে পাবেন। এ সময়টি, যা একদম নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে, আপনাকে শিখিয়ে যাবে যে জীবন কখনোই থেমে থাকে না। আপনি শনিদেবের আশীর্বাদে জানবেন যে সমস্ত সমস্যার মধ্য দিয়ে আপনি গেছেন তা এখন শুধুমাত্র শক্তি এবং সাহসের সঞ্চয় হিসেবে কাজ করবে। শনিদেবের সাহায্যে আপনি সব সমস্যার মোকাবিলা করতে পারবেন এবং নতুনভাবে জীবনে এগিয়ে যেতে পারবেন। শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা এবং অসুবিধা কাটিয়ে ওঠার পর আপনি নতুন জীবনের প্রতিটি পদক্ষেপে স্থিতিশীলতা এবং শান্তি অনুভব করবেন। আপনার অজানা ভয় এবং চিন্তা দূর হয়ে যাবে এবং আপনি জীবনকে আরও নতুন উদ্দীপনা এবং অনুপ্রেরণা নিয়ে গ্রহণ করবেন। এটি একটি মহা পরিবর্তনের সময়, যেখানে আপনার জীবনে প্রতিটি মুহূর্তে নতুন আশার আলো দেখা যাবে। শনিদেবের আশীর্বাদে আপনি নিজের আত্মবিশ্বাসের প্রতি বিশ্বাস রাখবেন এবং নিজের পক্ষে সবকিছু সম্ভব করতে সক্ষম হবেন।